Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে এবং তোমাদের রিকোয়েস্টে অধ্যায়ভিত্তিক জিকে প্রশ্নোত্তরের ক্লাস করছি, গুরুত্বপূর্ণ বিষয়ের গুরুত্বপূর্ণ টপিক ধরে ধরে। তো আজকে যে গুরুত্বপূর্ণ অধ্যায় আমরা আলোচনা করব সেটি হলো প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠাতা। এটা ইতিহাসের উপর থেকেও এসে থাকে। তো ভারতবর্ষের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক কিছু প্রতিষ্ঠান রয়েছে, সেটা শিক্ষা প্রতিষ্ঠান হোক বা অন্যান্য স্বাধীনতা সংগ্রামীর জন্য প্রতিষ্ঠান হয়ে থাকে। সেই সমস্ত প্রতিষ্ঠান এবং তাদের প্রতিষ্ঠাতা এবং কোন সালে প্রতিষ্ঠা হয়, এই ধরনের প্রশ্ন পরীক্ষাতে বেশ এসে থাকে। তো আজকে সম্পূর্ণ আমরা ক্লাসটা করব এবং এখানে আজকে ক্লাসে 60+, ঠিক আছে, 60+ প্রশ্ন তো রয়েছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং প্রত্যেকদিন সন্ধ্যা 6টায় এই ক্লাসগুলো ফলো করবে। সম্পূর্ণ তথ্য সমৃদ্ধ গাইডেন্স তোমরা এখান থেকে পাবে। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে ফ্রি পিডিএফ, বিষয়ভিত্তিক মক টেস্ট, সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো যাই হোক, আজকে ক্লাসের কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক। দেখো, 1 নম্বর প্রশ্ন, অভিনব ভারত কে প্রতিষ্ঠা করেছেন? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো করা, তারপর আমার উত্তরের সাথে মেলাতে থাকবে তোমাদের উত্তরগুলো মিলছে কি। অভিনব ভারত নিচের কোন ব্যক্তি প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশানটি বিনায়ক দামোদর সাভারকার। প্রতিষ্ঠা সাল 1904 সাল। কোথায় প্রতিষ্ঠা হয় এটি? মহারাষ্ট্রে। ঠিক আছে। 2 নম্বর প্রশ্ন, আর্য সমাজ কোন ব্যক্তি দ্বারা প্রতিষ্ঠিত হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশান বি, স্বামী দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন 1875 সালে। 3 নম্বর প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠাতা কে? এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে। এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর option C, Lord William Jones. কত সালে প্রতিষ্ঠা হয় এটাও পরীক্ষায় এসে দেখে, 1784 সালে। 4 নম্বর প্রশ্ন, আত্মীয় সভা কার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে?
সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন সি, আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। কত সালে? 1815 সালে। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের সামনেই রয়েছে, WBP এবং KP constable পরীক্ষা। তো কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে স্পেশাল 90 দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে। খুবই স্বল্প মূল্যে তোমরা এই ব্যাচ কোর্সটি পাবে। পরীক্ষার এক্সাম প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয় অর্থাৎ জেনারেল নলেজ, ইংরেজি, গণিত এবং রিজনিং এর প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে ভিডিও ক্লাস পাবে। তার উপর থেকে মক টেস্ট একদম chapter wise, current affairs up to date এবং পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে পাবে। তো বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পাবে, এছাড়া যোগাযোগ করো 9647553612 নাম্বারে, এখনই যুক্ত হয়ে যাও। 5 নম্বর প্রশ্ন দেখো, অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেছেন নিচের কে? তো 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে দেখো অপশন বি, সতীশ চন্দ্র বসু। প্রতিষ্ঠা সাল 1902 সাল। 6 নম্বর প্রশ্ন, তত্ত্ববোধিনী সভা কোন ব্যক্তির প্রতিষ্ঠান? সঠিক উত্তর অপশন সি, দেবেন্দ্রনাথ ঠাকুর তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন 1839 সালে। 7 নম্বর প্রশ্ন, ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতাকে, ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশন ডি, রাজা রামমোহন রায়। কত সালে? 1828 সালে। 8 নম্বর প্রশ্ন, স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেছেন? সঠিক উত্তর হবে অপশন সি, ডেভিড হেয়ার প্রতিষ্ঠা করেছেন স্কুল বুক সোসাইটি 1817 সালে। নেক্সট আরো একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের সামনেই রয়েছে, WBP SI পরীক্ষার মেন পরীক্ষা। তো ডবল স্টার 50 দিনের ক্র্যাশ কোর্স লঞ্চ করা হয়েছে, খুবই স্বল্প মূল্যে পাবে এবং মেন পরীক্ষার ডিসক্রিপটিভ প্যাটার্নে এসআই পরীক্ষার, তো সম্পূর্ণ ডিসক্রিপটিভ প্যাটার্নে তোমরা জিকে, গণিত, রিজনিং, ইংরেজি এবং বাংলা ক্লাস পাবে মেন পরীক্ষাকে লক্ষ্য করে। সাথে প্রিলির সম্পূর্ণ ডিসক্রিপটিভ প্যাটার্নে তো প্রশ্নোত্তর এবং থিওরি ক্লাস রয়েছে। পরীক্ষার সেরা প্রস্তুতি এখান থেকে পাবে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। 9 নম্বর প্রশ্ন, ডন সোসাইটির প্রতিষ্ঠাতাকে? সঠিক উত্তর অপশান এ, সতীশচন্দ্র মুখোপাধ্যায়। প্রতিষ্ঠা সাল 1902 সাল। 10 নম্বর প্রশ্ন, সায়েন্টিফিক সোসাইটি কোন ব্যক্তি দ্বারা প্রতিষ্ঠিত?
সঠিক উত্তর অপশন সি সৈয়দ আহমেদ খান এই সায়েন্টিফিক সোসাইটি প্রতিষ্ঠা করেন 1864 সালে। 11 নম্বর প্রশ্ন দেখো, সোশ্যাল সার্ভিস লীগ প্রতিষ্ঠাতাকে? দেখো একটা কুইক রিভিশন হয়ে যাবে এই সমস্ত অধ্যায়ভিত্তিক জিকে প্রশ্নোত্তরের ক্লাসের মাধ্যমে। তোমরা অনেক প্রশ্নের উত্তরই জানো, কিন্তু একটা রিভাইজ হয়ে যাবে খুব তাড়াতাড়ি, তো সেই জন্যই এই প্রশ্নগুলো নিয়ে আসা। যত বেশি প্র্যাকটিস হবে তত বেশি তোমাদের অ্যাকিউরেসি বাড়বে। তো সঠিক উত্তর হবে অপশন সি এন.এম. যোশী এই সোশ্যাল সার্ভিস লীগ প্রতিষ্ঠা করেন 1911 সালে। 12 নম্বর প্রশ্ন, বহিষ্কৃত হিতকরণী সভা কার দ্বারা প্রতিষ্ঠিত? তো এই সভাটা প্রতিষ্ঠা করেছিলেন অপশন বি বি.আর. আম্বেদকর 1924 সালে। 13 নম্বর প্রশ্ন, ইন্ডিপেন্ডেন্ট লেবার পার্টি প্রতিষ্ঠা করেছেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, এটাও উত্তর হয়ে যাবে B R Ambedkar independent labour party প্রতিষ্ঠা করেন 1936 সালে। 14 নম্বর প্রশ্ন, একাডেমিক অ্যাসোসিয়েশন কোন ব্যক্তির প্রতিষ্ঠান? এটা প্রত্যেকের পারা উচিত। সঠিক উত্তর হবে অপশন ডি ডিরোজিও। 1828 সালে একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয় এবং ডিরোজিওর ছাত্ররা ইয়ং বেঙ্গল নামে পরিচিত ছিল। 15 নম্বর প্রশ্ন, আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি সুভাষ চন্দ্র বসু, 1943 সালে প্রতিষ্ঠা করেন। 16 নম্বর প্রশ্ন, বেলুড় মঠ কে প্রতিষ্ঠা করেছেন? একদম ইজি প্রশ্ন, এটা প্রত্যেকেই জানি আমরা, অপশন সি স্বামী বিবেকানন্দ। প্রতিষ্ঠা সাল 1899 সাল। 17 নম্বর প্রশ্ন, আলিগড় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাতাকে, আলিগড় বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছেন? সঠিক উত্তর অপশন সি সৈয়দ আহমেদ খান, 1820 সালে। আর যদি কলেজ ধরি, ঠিক আছে, আলিগড় বিশ্ববিদ্যালয় হলে 1920 আর কলেজ হলে 1875। নেক্সট 18 নম্বর প্রশ্ন, গদর পার্টি কোন ব্যক্তি দ্বারা প্রতিষ্ঠিত?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ লালা হরদয়াল। প্রতিষ্ঠিত হয় 1913 সালে। এবং গদর কথার অর্থ কি? এই যে গদর শব্দের অর্থ সেটি হচ্ছে বিপ্লব। কোথায় প্রতিষ্ঠিত হয়? সান ফ্রান্সিসকো, আমেরিকার সান ফ্রান্সিসকোতে এই গদর পার্টি প্রতিষ্ঠিত হয়। 19 নম্বর প্রশ্ন, ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা কে করেন? সঠিক উত্তর অপশান সি সুভাষচন্দ্র বসু 1939 সালে। 20 নম্বর প্রশ্ন, রামকৃষ্ণ মিশন কার দ্বারা প্রতিষ্ঠিত? সকলেই জানি অপশান বি স্বামী বিবেকানন্দ দ্বারা প্রতিষ্ঠিত 1897 সালে। 21 নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেছেন কে? সঠিক উত্তর হবে অপশান বি এ ও হিউম। প্রতিষ্ঠা সাল 1885। প্রথম অধিবেশনে উমেশচন্দ্র ব্যানার্জি সভাপতিত্ব করেন। 22 নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান সোশ্যাল কনফারেন্স কোন ব্যক্তির প্রতিষ্ঠান? সঠিক উত্তর হবে অপশান ডি মহাদেব গোবিন্দ রানাডে। 1887 সালে ইন্ডিয়ান সোশ্যাল কনফারেন্স এটি প্রতিষ্ঠিত হয়। 23 নম্বর প্রশ্ন, প্রার্থনা সভা এটা মহারাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়, তার প্রতিষ্ঠাতাকে? সঠিক উত্তর অপশান বি আত্মারাম পাণ্ডুরঙ্গ। প্রতিষ্ঠা সাল 1867। 24 নম্বর প্রশ্ন, যুগান্তর দল কে প্রতিষ্ঠা করেছেন? সঠিক উত্তর হবে অপশান ডি বারীন্দ্র কুমার ঘোষ যুগান্তর দল প্রতিষ্ঠা করেছেন 1906 সালে। 25 নম্বর প্রশ্ন, নববিধান ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠাতাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ কেশব চন্দ্র সেন 1880 সাল। 26 নম্বর প্রশ্ন, কলকাতা মাদ্রাসা কোন ব্যক্তি দ্বারা প্রতিষ্ঠিত?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ওয়ারেন হেস্টিং কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন 1781 সালে। 27, ভারত সভা প্রতিষ্ঠাতাকে, ভারত সভা এটি প্রতিষ্ঠা কে করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, 1876 সাল। এটি ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন নামে পরিচিত। 28, সত্য, এটা হচ্ছে সত্য শোধক হবে, সত্য শোধক সমাজ কার দ্বারা প্রতিষ্ঠিত? সঠিক উত্তর অপশান সি জ্যোতিরাও ফুলের দ্বারা প্রতিষ্ঠিত 1873 সালে। 29 নম্বর প্রশ্ন, আদি ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠাতাকে, আদি ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশান বি দেবেন্দ্রনাথ ঠাকুর, 1866 সাল। 30 নম্বর প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন কোন ব্যক্তি দ্বারা প্রতিষ্ঠিত? সঠিক উত্তর দেখো option B Dadabhai Naoroji East India Association প্রতিষ্ঠা করেন 1866 সালে। 31 নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয়তাবাদী সমাজ তার প্রতিষ্ঠাতাকে? সঠিক উত্তর হবে অপশান সি শিশির চন্দ্র বসু, 1876 সালে প্রতিষ্ঠিত হয় এবং পরবর্তীকালে ইন্ডিয়ান লীগের সাথে যুক্ত হয়। 32 নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদ কার দ্বারা প্রতিষ্ঠিত? সঠিক উত্তর হবে অপশান ডি সতীশ চন্দ্র মুখোপাধ্যায়, 1906 সালে। 33 নম্বর প্রশ্ন, ভারত সেবক সমিতি প্রতিষ্ঠাতা কে? যেটাকে ইংরেজিতে কি বলা থাকে? Servants of India society. তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি গোপাল কৃষ্ণ গোখলে। তিনি ভারত সেবক সমিতি প্রতিষ্ঠা করেন 1909 সালে। 34 নম্বর প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটি কোন ব্যক্তি দ্বারা প্রতিষ্ঠিত?
সঠিক উত্তর হবে অপশান বি শচীন্দ্র প্রসাদ বসুর দ্বারা প্রতিষ্ঠিত 1905 সালে। 35 নম্বর প্রশ্ন, ধর্মসভা এই সংস্থার বা এই সংগঠনের প্রতিষ্ঠাতাকে? সঠিক উত্তর হবে অপশান সি রাধাকান্ত দেব, 1830 সালে এটি প্রতিষ্ঠিত হয়। 36 নম্বর প্রশ্ন, ইন্ডিয়া লীগ কার দ্বারা প্রতিষ্ঠিত? সঠিক উত্তর option C Sisir Kumar Ghosh India League প্রতিষ্ঠা করেন 1875 সালে। 37 নম্বর প্রশ্ন, ব্রহ্মবন্ধু সভা প্রতিষ্ঠাতাকে? সঠিক উত্তর অপশান বি কেশবচন্দ্র সেন 1866 সালে। 38 নম্বর প্রশ্ন, সবরমতী আশ্রম কোন ব্যক্তি দ্বারা প্রতিষ্ঠিত? সঠিক উত্তর হবে অপশান বি মহাত্মা গান্ধী দ্বারা প্রতিষ্ঠিত, প্রতিষ্ঠা সাল 1917। 39 নম্বর প্রশ্ন, হরিজন সেবক সংঘ প্রতিষ্ঠাতাকে? সঠিক উত্তর অপশান বি মহাত্মা গান্ধী, প্রতিষ্ঠার সাল 1932 এবং গান্ধীজি এই হরিজন শব্দটি ব্যবহার করেন। 40 নম্বর প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ কার দ্বারা প্রতিষ্ঠিত? সঠিক উত্তর হবে অপশান এ লর্ড ওয়েলেসলির দ্বারা প্রতিষ্ঠিত 1800 সালে। 41 নম্বর প্রশ্ন, হোমরুল সোসাইটি তার প্রতিষ্ঠাতাকে? সঠিক উত্তর হবে অপশান বি শ্যামজি কৃষ্ণ বর্মা, প্রতিষ্ঠার সাল 1905 সাল। 42 নম্বর প্রশ্ন, স্বরাজ দল কোন ব্যক্তিদ্বয় দ্বারা প্রতিষ্ঠিত? গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো সঠিক উত্তর হবে অপশান সি চিত্তরঞ্জন বসু এবং মতিলাল নেহেরু। দেখো 1923 সালে এটি প্রতিষ্ঠিত হয়। 23 নম্বর প্রশ্ন, মুসলিম লীগ তার প্রতিষ্ঠাতাকে?
সঠিক উত্তর অপশান বি নবাব সালিমুল্লাহ ও আগা খান। 44 নম্বর প্রশ্ন, প্রার্থনা সমাজ কার দ্বারা প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে অপশান সি মহাদেব গোবিন্দ রানাডে এবং আত্মারাম পাণ্ডুরঙ্গের দ্বারা বম্বেতে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠিত হয় 1867 সালে। 45 নম্বর প্রশ্ন, হোমরুল লীগ প্রতিষ্ঠা করেন কে? আগেরটা একটু আগে ছিল যেটা, সেটা হচ্ছে তোমাদের হোমরুল সোসাইটি, আর এটা হচ্ছে হোমরুল লীগ। তো হোমরুল লীগ হয়ে যাবে অপশান বি বাল গঙ্গাধর তিলক ও অ্যানি বেসান্ত 1916 সালে। 46 নম্বর প্রশ্ন, জমিদার সভা কোন ব্যক্তিদ্বয় দ্বারা প্রতিষ্ঠিত? সঠিক উত্তর হবে অপশান বি দ্বারকানাথ ঠাকুর এবং রাধাকান্ত দেব। 1838 সালে জমিদার সভা প্রতিষ্ঠিত হয়। 47 নম্বর প্রশ্ন, জ্ঞানার্জন সভা তার প্রতিষ্ঠাতাকে? সঠিক উত্তর অপশান বি রামগোপাল ঘোষ ও তারাচাঁদ চক্রবর্তী 1838 সালে। 48 নম্বর প্রশ্ন, সাধারণ ব্রাহ্ম সমাজ কার দ্বারা প্রতিষ্ঠিত? তো সঠিক উত্তর হবে অপশান বি শিবনাথ শাস্ত্রী, আনন্দমোহন বসু এবং দ্বারকানাথ গঙ্গোপাধ্যায় দ্বারা প্রতিষ্ঠিত সাধারণ ব্রাহ্ম সমাজ 1878 সালে এটি প্রতিষ্ঠিত হয়। 49, বঙ্গভাষা প্রকাশিত সভা প্রতিষ্ঠিত হয় বা প্রতিষ্ঠাতা কে তাদের? সঠিক উত্তর হবে অপশান বি কালিকানাথ রায়চৌধুরী, প্রসন্ন কুমার ঠাকুর, দ্বারকানাথ ঠাকুর এবং রাজা রামমোহন রায়। 1836 সালে এই বঙ্গভাষা প্রকাশিত সভা প্রতিষ্ঠিত হয়। 50 নম্বর প্রশ্ন, বেনারস সংস্কৃত কলেজ কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হবে অপশান বি জোনাথন ডানকান 1792 সালে। 51 নম্বর প্রশ্ন, শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠা কে করেন? সঠিক উত্তর অপশান সি উইলিয়াম কেরি 1800 সালে। 52 নম্বর প্রশ্ন, হিন্দু কলেজ কোন ব্যক্তি দ্বারা প্রতিষ্ঠিত?
সঠিক উত্তর হবে option C David Hare Hindu college প্রতিষ্ঠা করেন 1817 সালে। 53 নম্বর প্রশ্ন, অ্যাংলো হিন্দু স্কুল তার প্রতিষ্ঠাতাকে? সঠিক উত্তর হবে অপশন বি রাজা রামমোহন রায়। 1822 সালে অ্যাংলো হিন্দু স্কুল তিনি প্রতিষ্ঠা করেন। 54 নম্বর প্রশ্ন, স্কটিশ চার্চ কলেজ কার দ্বারা প্রতিষ্ঠিত? সঠিক উত্তর দেখে নাও অপশন বি আলেকজান্ডার ডাফ 1830 সালে। 55 নম্বর প্রশ্ন, ক্যালকাটা মেডিকেল কলেজ প্রতিষ্ঠাতাকে? ক্যালকাটা মেডিকেল কলেজ কার হাত ধরে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে দেখো অপশন সি লর্ড বেন্টিং 1835 সালে। 56 নম্বর প্রশ্ন, তত্ত্ববোধিনী পাঠশালা কোন ব্যক্তি দ্বারা প্রতিষ্ঠিত? তো সঠিক উত্তর হবে অপশন বি দেবেন্দ্রনাথ ঠাকুর 1840 সালে। তত্ত্ববোধিনী সভা দেখেছিলাম, সেটাও হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর দ্বারা প্রতিষ্ঠিত এবং তত্ত্ববোধিনী পাঠশালাও দেবেন্দ্রনাথ ঠাকুর দ্বারা প্রতিষ্ঠিত। 57, বেথুন স্কুল প্রতিষ্ঠা কে করেন? সঠিক উত্তর হবে অপশন বি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্রতিষ্ঠা সাল 1849। 58 নম্বর প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয় কার দ্বারা প্রতিষ্ঠিত? এটা হচ্ছে এশিয়ার প্রথম বিশ্ববিদ্যালয়, এশিয়ার প্রথম বিশ্ববিদ্যালয়। তো সঠিক উত্তর হবে অপশন সি উডের সুপারিশে ব্রিটিশ সরকার দ্বারা কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1857 সালে। 59 নম্বর প্রশ্ন, দয়ানন্দ অ্যাংলো বেদিক কলেজ তার প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর হবে অপশন বি লালা হংসরাজ। 1886 সালে এটি প্রতিষ্ঠিত হয়। 60 নম্বর প্রশ্ন, ন্যাশনাল এডুকেশনাল কাউন্সিল তার প্রতিষ্ঠাতাকে?
সঠিক উত্তর অপশান ডি সতীশচন্দ্র মুখোপাধ্যায়। 1905 সালে এটি প্রতিষ্ঠিত হয়। 61 নম্বর প্রশ্ন, যাদবপুর বিশ্ববিদ্যালয় কার দ্বারা প্রতিষ্ঠিত? সঠিক উত্তর হবে অপশান বি আচার্য প্রফুল্ল চন্দ্র রায়, 1906 সালে। 65 নম্বর প্রশ্ন, বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর হবে অপশান বি মদন মোহন মালব্য, 1916 সাল। 63 ইন্ডিয়ান উইমেন্স ইউনিভার্সিটি কোন ব্যক্তি দ্বারা প্রতিষ্ঠিত? সঠিক উত্তর হবে অপশান সি ডি.কে কার্ভে দ্বারা। প্রতিষ্ঠা সাল 1916 সাল। 64 নম্বর প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা কে করেন? সঠিক উত্তর হবে অপশান সি জগদীশ চন্দ্র বসু। প্রতিষ্ঠা সাল 1917। 65 নম্বর প্রশ্ন, বিশ্বভারতী প্রতিষ্ঠাতা কে? এবং এটি আজ ক্লাসের শেষ প্রশ্ন, তো অবশ্যই সঠিক উত্তর হয়ে যাবে কবিগুরু অপশান বি রবীন্দ্রনাথ ঠাকুর। 1921 সালে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন। তো এই ছিল আজকের 65টা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আজকের টপিকের উপর থেকে বিভিন্ন ঐতিহাসিক প্রতিষ্ঠান এবং তাদের প্রতিষ্ঠাতার ব্যাপারে, এবং প্রত্যেকটা প্রতিষ্ঠান কবে কোন সালে প্রতিষ্ঠিত হয় সেই ব্যাপারেও আমরা ডিটেলস দেখে নিলাম। এইভাবে তোমরা প্রত্যেকদিন সন্ধ্যা 6টা থেকে ক্লাসগুলো ফলো করতে থাকো, এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে এবং অ্যাকিউরেসি বাড়বে। এই সমস্ত প্রশ্ন উত্তরের মাধ্যমে তোমাদের একটা ওভারঅল রিভাইজ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করো। এবং আমাদের যে ব্যাচ কোর্স রয়েছে 90 দিনের চ্যালেঞ্জ কোর্স কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে, এবং ডবল স্টার 50 দিনের crash course police sub inspector পরীক্ষাকে লক্ষ্য করে, যার যেটি প্রয়োজন রয়েছে সে অনুযায়ী যুক্ত যাও 9647553612 নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এখনই যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। এছাড়া সিআরপি একাডেমিতে নতুন হতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.